আমার ভাইরা, আলোচনা চলতেছিল
আচ্ছা বলো বলো। চুপ চুপ।
যে আলোচনার মাধ্যমে যেই মানুষগুলি ভালো আমল করবে, সৎ আমল করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দান সাদকা করবে,
কেন
এইটা আমরা জানতাম।
কিন্তু তার ভিতরে কিছু যদি রোগ থেকে যায়,
মানে
ওই রোগগুলো থেকে যায়, তাহলে কিন্তু আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে না, তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া ছাড়বে।
বলো কি, তুমি সত্যি বলছো?
শুনতে রাজি আছেন?
বিবাহের আলাপ চলতেছে।
খুব প্রয়োজন।
হ্যাঁ।
বর্তমানে বাংলাদেশে কোটি কোটি মানুষ এই রোগে আক্রান্ত রয়েছে।
তুমি এসব কি বলছো?
শুধু সাধারণ মানুষ না, শুধু জেনারেল মানুষ না,
কি করে সম্ভব?
শুধু শিক্ষিত মানুষ না, শুধু আলেম ওলামা হাফেজকারী মোল্লা মুন্সি না,
এটা কয় না কোনোদিন মনে মনে।
ইয়েস।
অনেক মানুষের ভিতরে আলেম ওলামা হাফেজকারী মোল্লা মুন্সি, জেনারেল শিক্ষিত অশিক্ষিত, কৃষক শ্রমিক থেকে নিয়ে সবাই কিন্তু এর ভিতরে প্রবেশ করা আছে। এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। যদি না বাঁচি তাহলে এই রোগে যদি আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু নামাজ পড়েন না কেন, রোজা রাখেন না কেন, হজ করেন না কেন, দান সদকা করেন না কেন, মরলে আপনার জানাজা চলবে না।
আমারে যদি ধমক না দেন তাইলে একটা বিকল্প পরামর্শ দিতে পারি।
যেই কথা বলতেছিলাম, আল্লাহর নবী যখন মদিনায় এসে পৌঁছে গেলেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ইনি যে বাদশাহ হওয়ার যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, এটা কিন্তু সব ভ্যানিশ হয়ে গেল, নস্যাৎ হয়ে গেল, বরবাদ হয়ে গেল। আল্লাহর নবীকে মদিনার বাদশাহ বানায়া দিলেন।
আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু মুসলমান হয়নি,
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
কিন্তু অন্তরে জ্বালা পোড়া শুরু করে দিয়েছে। কারণ হলো কোরআন কারীম, কোরআন কারীমের একটি বৈশিষ্ট্য রয়েছে, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যার অনুকূলে আসবে না কোরআনুল কারীম, তার জ্বালা পোড়া শুরু হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আব্দুল্লাহ ইবনে উবাই দেখলো এদিকে আল্লাহ রাসূলকে তারা গ্রহণ করল, মূর্তি বানিয়েছিল, মূর্তি পূজা ছেড়ে দিল, তাগুত পূজা ছেড়ে দিল, আল্লাহ রাসূলকে মেনে নিল, ইসলাম গ্রহণ করল। আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা, আরো গোত্র ছিল বানু কাইনুকা, বানু কোরাইজা, বানু নাজির। এ গোত্রগুলা হচ্ছে ইহুদি গোত্র। কি গোত্র বললাম?
এসব কি বলছেন আপনি?
ইহুদি গোত্র ছিল। এই গোত্রগুলো ভিতর থেকে আব্দুল্লাহ ইবনে সালাম কিন্তু ইসলাম গ্রহণ করলো। জোরে জোরে বলে মারহাবা।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এর ভিতরে রমজান মাসের দ্বিতীয় হিজরি রমজান মাসে সতেরোই রমজান মক্কার কাফিররা মদিনায় যে আল্লাহ রাসূল এসেছেন, মক্কার কাফিররা সহ্য করতে পারছেন না। আল্লাহর নবী মদিনায় এসে ইসলামের দাওয়াত দেয়, মক্কাতে কাফেররা জ্বলে পুড়ে। মদিনায় হামলা করার জন্য, মুসলমানদের উপর হামলা করার জন্য ষড়যন্ত্র করতে আরম্ভ করল।
তুই ধৈর্য ধর।
আরে বাপরে!
চুপ, একদম চুপ।